ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা bidya sinha mim বেশিরভাগ সময়ে কাজ নিয়েই ব্যস্ত থাকেন এই অভিনেত্রী। তবে কয়েক মাস ধরেই অবসর সময় কাটাচ্ছেন মিম, আর এতেই গুঞ্জন উঠেছে মা হতে চলেছেন অভিনেত্রী। অবশ্য বিষয়টি নিয়ে কথা বলেছেন মিম, স্পষ্টভাবে জানিয়েছেন এই নায়িকা। নতুন অতিথি ঘরে আসা প্রসঙ্গে মিম বলেন, এমন কিছু ঘটলে কেন লুকাবো? আমার জীবনের কোনো কিছুই তো লুকাইনি, যা করেছি সবকিছু জানিয়েই করেছি। তবে শিগগিরই সন্তান নেয়ার সম্ভাবনা নেই, তেমনটা হলে অবশ্যই সবাই জানতে পারবেন। এখন কাজ নিয়েই ভাবছি, কাজ নিয়েই থাকতে চাই। গেল 10 নভেম্বর ছিল মিমের জন্মদিন। 1992 সালে রাজশাহীর বাঘা উপজেলায় জন্ম নেয়া এই নায়িকা 32 বছরে পা রাখলেন। ছোটবেলায় জন্মদিনটা জমকালোভাবে উদযাপন করলেও এখন আর সেভাবে আয়োজন করা হয় না তার। এ প্রসঙ্গে অভিনেত্রী গণমাধ্যমকে বলেন, জন্মদিনটা আসলে খুব ঘটা করে উদযাপন করা হয় না। বরাবরের মতোই তার মা, স্বামী, পরিবারের সদস্য ও কাছের বন্ধুদের সঙ্গে ঘরোয়া আয়োজনেই উদযাপন করা হয়।